খুব করে একবার নিজের দেশটাকে ছেড়েছিলাম, তখন ভাবতেই পারিনি আমি কি শুধু দেশটাকে ছাড়ছি নাকি অন্য কিছু। এখন হয়তো সেটা বুঝতে পারি, আমি শুধু দেশটাই ছাড়িনি, ছেড়েছি আমার মা, ছেড়েছি আমার ভাই, ছেড়েছি আমার প্রিয় মানুষ, ছেড়েছি আমার সেই ছোট্ট কুটির। এখন হয়তো দেশে যাওয়ার জন্য চটপট করে এই ভিতরটা, কবে যে বাড়ি ফিরব। আসলে নিজেকে মানিয়ে নিতে গিয়ে আর বাড়ি ফেরাটাই হলো না। আর এখন যদিও বাড়ি ফিরি, সেটাও মেহমানের মতো বাড়ি ফিরি। আজ গেলাম, কাল আবার আমাকে চলে আসতে হয়। এই যে জীবনটা না, অনেক অদ্ভুত। কষ্ট থাকা সত্ত্বেও সেটাকে দেখানো যায় না, বোঝানো যায় না। পৃথিবীতে যদি কোনো কঠিন কাজ থাকে, তাহলে সেটা হবে শুধু নিজেকে একবার বুঝতে পারা। হারিয়েও যদিও খোঁজার চেষ্টা করি, তখন শুধু প্রিয় অতীতটাকেই মুগ্ধ হয়ে একবার দীর্ঘশ্বাস ফেলে কল্পনাতে আলিঙ্গন করতে পারি। খুব করে ইচ্ছে হয় এইসব কিছু ছেড়ে চুড়ে যদি আবার সেই ছোট্টবেলাটা পেতাম। যেমন সময় পরিবর্তনশীল, সব কিছু পরিবর্তনশীল। একটা ছেলের জীবন ছোট্টবেলাতে সুন্দর, আর পরিবর্তন হয়ে যখন ছেলেটা বড় হয়ে যায় তখন সে আর পরিবর্তন হতে পারে না। খুব করে ইচ্ছা করে আমি আবার দেশে ফিরে যাই, কি করে যাব? পান্তা আনতেই তো লবণ ফুরিয়ে যায়, কি করে যাব? এই নিদারুণ প্রবাসে সত্যি অনেক সুখী আছি আমরা প্রবাসীরা, অনেক অনেক সুখী আছি।